মোটামুটি আপনার 3 লাখ টাকা আর্নিং আছে এই বিজনেস। এখন যে মডেলটার কোনো কম্পিটিশন হয়তো বলতে গেলে নেই। সার্ভিস সেন্টারে যে কস্ট, তার থেকে আপনি এখানে কমে পেয়ে যাবেন। এই সমস্ত নিজস্ব parts।
Welcome to Chikup diary. Chikup ডায়েরিতে আপনাকে স্বাগতম। সাথে আমি প্রান্তিক চ্যাটার্জি। তো আজকে আমরা চলে এসেছি এক নতুনত্ব এবং অত্যাধুনিক বিজনেস মডেল নিয়ে, যেটা হচ্ছে পিক পার্টসের smart garage, multi brand two wheeler service centre, যেখানে অনেক অত্যাধুনিক মেশিন এবং অভিজ্ঞ মিস্ত্রিদের এবং মেকানিকদের দ্বারা সব রকম বাইকের BS6, BS4, BS7 সব রকম বাইকের কিন্তু সার্ভিসিং করা হয়। তো সেই অত্যাধুনিক কী কী প্রসেসে এখানে সার্ভিসিং করা হচ্ছে বা কী নিয়ম আছে, কী কী সিস্টেম আছে, সেটা দেখার জন্যই কিন্তু আজকে আমি চলে এসেছিলাম এই পিক পার্টসের স্মার্ট গ্যারেজে। তো আমরা এই স্মার্ট গ্যারেজটা ঘুরে দেখব এবং অন্য কোনো এরিয়াতেও, যে যার নিজের এরিয়াতেও এই সার্ভিস সেন্টারের সুবিধা পাবে কি না সেই ব্যাপারেও কিন্তু আমরা একটু বিস্তারিত জেনে নেব। বা অন্যান্য এরিয়াতেও যদি সার্ভিস সেন্টারকে ওপেন করতে চায় তো তার জন্যে কী কী নিয়ম আছে, কী কী ক্রাইটেরিয়া আছে, সেগুলোও আমরা জেনে নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। তাহলে আমরা গ্যারেজটাকে একটু ঘুরে দেখে নিই গ্যারেজটাকে ভালোভাবে, তারপর আরও বিস্তারিত আলোচনা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তো এতক্ষণ আপনারা দেখলেন যে বিজনেস মডেলটা আপনাদেরকে দেখালাম যে পিক পার্টস হচ্ছে স্মার্ট গ্যারেজ। এরা টোটালি স্মার্টভাবে এবং BS6 এর সব রকম গাড়ি সার্ভিসিং করা হয় এবং সার্ভিসিং রেটও দেখছেন অনলি 99 থেকে শুরু। তো সেই ব্যাপারে পুরোটাই আপনাদের দেখাবো এবং তার আগে আমাদের যে এখানে কোম্পানি পার্সন আছে, তো তার সাথে আমরা আগে একটু কথা বলে নেব যে উনি আরও ভালোভাবে জিনিসটা আমাদের আরও বোঝাতে পারবেন। তো স্যার, এই যে আমরা এখানে দেখতে পেলাম যে pick parts company smart garage যেটা এখানে আছে, তো এর ব্যাপারে যদি একটু বিস্তারভাবে আমাদের একটু বোঝান তাহলে দর্শকদের বুঝতে খুব সুবিধা হবে।
নিশ্চয়ই আমি বলবো।
সবার আগে আমি দর্শনার্থীদের সবাইকে নমস্কার জানাচ্ছি। আমরা বলতে চাই, এখনকার অ্যাকচুয়ালি অনেক মানুষই চায় নতুন কিছু বিজনেস মডেল করতে। এখনকার মার্কেটে হচ্ছে প্রচণ্ড কম্পিটিশন মার্কেট, যেখানে সবাই চায় এমন কিছু বিজনেস করতে যে বিজনেসে তারা যাতে কিছু ভালো কিছু আর্নিং করতে পারে। তো সেই কারণে আমাদের কোম্পানি একটা এই নতুন বিজনেস মডেল নিয়ে এসেছে স্মার্ট গ্যারেজ, যেটা এখন আপনারা সমস্ত ডিস্ট্রিক্টে বলুন, যে কোনো পঞ্চায়েতের অঞ্চলেও আপনারা এই মডেলের বিজনেসটা করতে পারেন, যার জন্য হয়তো একটা 500 থেকে 600 স্কোয়ার ফিটের মতো একটা জায়গা লাগবে। তো এই বিজনেস মডেলটা হচ্ছে এখন যে মডেলটার কোনো কম্পিটিশন হয়তো বলতে গেলে নেই, ঠিক আছে। এখনকার কি হচ্ছে, যত BS6 BS7 গাড়ি, যত গাড়ি আপডেট হচ্ছে, তো এখন আগেকার মানুষ বা যত বাইক রাইডাররা ছিল তারা আগে ছিল সব রোড সাইড মেকানিকের উপর ডিপেন্ড করছিল। তো এখন রোড সাইড মেকানিকরা তারা হচ্ছে তারাও ট্রেন্ড নয়, যে কারণে BS6 BS7 গাড়ি তারা টোটাল রিপেয়ার ঠিকঠাকভাবে করতে পারে না। তা এখন এই মডেলের বিজনেসটা আমাদের কোম্পানি নিয়ে এসছে, যেখানে আমরা সমস্ত রকম মেকানিক থেকে সমস্ত কিছু নতুনত্ব ইকুইপমেন্ট সমস্ত কিছু প্রোভাইড আমরা করি। ইভেন আপনারা দেখতে পাচ্ছেন যেরকম ব্র্যান্ডিং সাজানো আছে, সমস্ত ইকুইপমেন্ট সেট আর যা যা ইনস্টলেশন সমস্ত আমাদের কোম্পানির থেকেই করা হয়। তো এই বিজনেসটার আমাদের 500 থেকে 600 স্কোয়ার মিটার মতো একটা জায়গা লাগে, যেটা আপনি কোনো মিউনিসিপ্যালিটি এরিয়া হোক, আপনার ডিস্ট্রিক্টের কোনো পঞ্চায়েত এরিয়া হোক, সেখানেও আপনি এই মডেলের বিজনেসটা করতে পারেন। কোভিডের পর এখনকার অ্যাকচুয়ালি আপনারা যেটা জানেন যে কোভিডের পর যে বাইকের সংখ্যা এখন প্রচুর বেড়ে গেছে। এখন এক একটা আপনার যদি ডিস্ট্রিক্ট বলুন, পঞ্চায়েত আন্ডারেই বলুন, যেখানে এখন বাইক যদি আপনি মনে করেন সেখানে লাখ লাখ বাইকের পরিমাণ হয়েছে, কিন্তু সেই আন্দাজে এখন কিন্তু সার্ভিস সেন্টার নেই। আজ আপনি একটা পঞ্চায়েতের দিকে যান, যারা বাইক যারা চালাচ্ছে তাদের হয়তো সার্ভিস সেন্টারের জন্য অনেক দূর যেতে হয়। এবার সার্ভিস সেন্টারে গেলেও তারা যে আজকে সার্ভিসে বাইক দেবে সেই চার্জে একদিনে পাবে তাও না, তার জন্য তাদেরকে হয়তো একদিন দুদিন তিন দিনে সেটাও সময় লাগে। তো বাইক হচ্ছে মানুষের একটা কাজের জিনিস, যেটা মানুষের সচরাচর যে কোনো কাজে মানুষের বাইকের প্রয়োজন। তো সেই বাইকটা যদি এখন সার্ভিস সেন্টারে দিয়ে 2-3 দিন যদি সময় লাগে, তো সেটা এখন হচ্ছে যে কোনো বাইক রাইডারের জন্য একটা প্রবলেম। তো এই হচ্ছে আমাদের একটা নতুন যে বিজনেস মডেলটা এসছে, যে স্মার্ট গ্যারেজ, যেখানে আমাদের সমস্ত রকম, যেটা বলুন হিরো বলুন, হন্ডা বলুন, ইয়ামা, সুজুকি, সমস্ত গাড়িরই সার্ভিস হয়, কিন্তু অথরাইজ সার্ভিস সেন্টারে যে কস্ট তার থেকে আপনি এখানে কমে পেয়ে যাবেন। প্লাস এখানে ইন্স্যুরেন্সের সমস্ত ব্যবস্থা আপনি পেয়ে যাবেন, যে ইন্স্যুরেন্স ক্লেম সেটাও আছে, রোড সাইড অ্যাসিস্টেরও ব্যবস্থা আছে।
তা এখন এই বিজনেসটা হচ্ছে আপনি যদি করেন, এটা হচ্ছে পুরো ক্যাশ বিজনেস। যে বিজনেস এখনকার আপনি যে কোনো বিজনেসে একটা মানুষ চায় যে আমি একটা বিজনেস করব, যে আমি ইনভেস্টমেন্ট করব, আমার সেই ইনভেস্টমেন্টটা কত তাড়াতাড়ি রিকভারি হবে। তো এখন আপনি যে কোনো একটা বিজনেস আপনি যদি নিতে যান, করতে যান, তো আজকাল আছে অনেক বিজনেস, কিন্তু তার জন্য কম্পিটিশন মার্কেট প্রচুর। কিন্তু এই বিজনেস মডেলের আপনি কিন্তু কম্পিটিশনটা খুবই কম। কেন কি আপনি যদি দেখতে চান, আপনি নিজের এরিয়াতেও দেখতে পারেন যে এরকম নতুন যে এই স্মার্ট গ্যারেজ, এই মডেলের বিজনেস কিন্তু নেই। এক হতো আপনার গাড়ির প্রবলেম হলো, এক হচ্ছে আপনার অথরাইজ সার্ভিস সেন্টার, না হলে আপনার রোড সাইড কোনো মেকানিক, এই দুটোর উপরই আপনাকে ডিপেন্ড করতে হবে। না হলে আপনাকে মিডিলের এই যে স্মার্ট গ্যারেজ, সেরকম কিন্তু কোনো স্মার্ট গ্যারেজ বিজনেস মডেল নেই, যেটা আমাদের কোম্পানি এই স্মার্ট গ্যারেজ বিজনেস মডেলটা নিয়ে এসেছে। দ্বিতীয়ত আমাদের কোম্পানির নিজস্ব পার্টস আছে, যেরকম আপনি দেখতে পারবেন এই যে আমাদের কোম্পানির সমস্ত নিজস্ব পার্টস, যে কোম্পানির আমাদের যে অথরাইজ সার্ভিস, যেখানে সার্ভিসের থেকে তো আপনি একটা আর্নিং করছেন করছেন, প্লাস আপনি এই পার্টস থেকেও আপনি 40 থেকে 45% পর্যন্ত আর্নিং করতে পারবেন। ঠিক আছে, এখানে আপনি এই মাল্টিব্র্যান্ড সার্ভিস সেন্টারে একজন যিনি হয়তো আমাদের যেমন এই সার্ভিস সেন্টার যিনি ওনার, যেমন এই স্কোয়ার ফুট মোটামুটি ওনার 400 থেকে হয়তো 450 স্কোয়ার ফুটের মতো জায়গা হবে। যেরকম আপনি এখানে এখন মাস গেলে মোটামুটি চিন্তা ধরে নিতে পারেন 3 লাখ টাকা আর্নিং আছে মাসে, মোটামুটি আপনার 3 লাখ টাকা আর্নিং আছে এই বিজনেসে। যেরকম মডেল এখন আমাদের এটা হচ্ছে এই মডেলের যে সেট আপগুলো রয়েছে টোটাল, এর একটা আপনার ইনভেস্টমেন্ট আছে, তো এটা ইনভেস্টমেন্টের উপর রান করে। আর এই বিজনেসটা হচ্ছে টোটালি হচ্ছে আপনার ক্যাশ বিজনেস, ঠিক আছে, যেখানে আমরা কোম্পানির সমস্ত কিছু মেকানিক থেকে সমস্ত কিছু ইকুইপমেন্ট কোম্পানি প্রোভাইড করবে, কাস্টমারও কোম্পানি প্রোভাইড করবে। আমাদের কোম্পানির নিজস্ব অ্যাপস আছে, বিলিং সফটওয়্যার আছে, বিল করার জন্য যে সফটওয়্যারের দরকার পড়ে সেটাও আমাদের কোম্পানি প্রোভাইড করবে। টোটাল ব্র্যান্ডিংটা করার দায়িত্ব সেও কোম্পানি করবে। শুধু আপনাকে একটা 500-600 থেকে স্কোয়ার ফুটের মতো জায়গা দিতে হবে। আর আপনাকে যে কোম্পানির যে কালারটা দেখছেন, আপনি দেখতে পাচ্ছেন, সেই কালারটা আপনাকে শুধু করতে হবে জাস্ট, আর আপনাকে কোনো কিছু করার দরকার নেই। এরপর যা করার কোম্পানি করতে হবে। হ্যাঁ, একটা ইনভেস্টমেন্ট আছে, সেই ইনভেস্টমেন্ট আপনাকে করতে হবে। তার জন্য যা যা ডিসপ্লেতে হয়তো আমার নম্বর দেওয়া থাকবে, সেটা কীরকম কী ইনভেস্টমেন্ট সেটা আমাদের অনেকগুলো প্ল্যান আছে, সেটা আপনি আমাদের সঙ্গে যদি যোগাযোগ করেন তারপর আপনাকে বিস্তারিতভাবে আমি সেটা জানিয়ে দেবো। এই বিজনেসটা আপনারা যে কেউ, তার জন্য কোনো যে হ্যাবো কিছু ডকুমেন্টস সেরকম লাগে না, একটা ট্রেড লাইসেন্স লাগে। এটা আপনারা যে কোনো গ্রামাঞ্চলেও বলুন, কোনো ডিস্ট্রিক্টের বা পঞ্চায়েত এরিয়া, যে কোনো এরিয়াতেও আপনি এই বিজনেসটা করতে পারেন। প্লাস কেউ যদি মনে করেন না আমি এই বিজনেসের সঙ্গে অত আমাদের পার্টসের যেরকম ডিস্ট্রিবিউটারশিপ, আমরা এই পার্টসের আমরা ডিস্ট্রিবিউটারশিপও দিই। কেউ যদি মনে করেন হ্যাঁ না আমি ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করব, আমাদের কাছে সমস্ত বাইক, আমাদের হিরো বলুন, বাজাজ বলুন, ইয়ামা, সুজুকি, রয়্যাল এনফিল্ড, সমস্ত বাইকেরই পার্টস আছে, কিন্তু আমাদের কোম্পানির নিজস্ব ব্র্যান্ড।
কেউ যদি মনে করেন হ্যাঁ আমরা শুধু পার্টসের ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করবেন, সেটাও আপনারা করতে পারেন। নিজের অঞ্চলে নিজের ডিস্ট্রিক্টে আপনি আমাদের ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারেন, ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে আপনি কাজ করতে পারেন। সেখানে আমরা একজন কোম্পানির তরফ থেকে একজন সেলস পার্সন দেবো, সে আপনার ওখান থেকে সেই সেলস পার্সনের কাজ হচ্ছে ডিস্ট্রিবিউটর হয়ে সেল করা। প্লাস আপনি আপনার ডিস্ট্রিবিউটারের এন্ড থেকেও একজন যদি সেলস পার্সন থাকলো তাহলে আরও বেটার, তাহলে কি তার এরিয়াটা আরও তাড়াতাড়ি বা খুব ভালো মতো কভারেজ হবে। তো কেউ যদি মনে করেন যে আমরা ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করব, তিনিও করতে পারেন। কেউ যদি মনে করেন না আমরা এই বিজনেস মডেলটা যে মাল্টি ব্র্যান্ড সার্ভিস সেন্টার আছে সেই মডেলটা নিয়েও কেউ যদি মনে করেন যে কাজ করবেন, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। নিচের ডিসপ্লেতে দেওয়ার নাম্বারটি আছে, এই নাম্বারে যোগাযোগ করুন আমার সাথে, আমি বিস্তারিত আপনাদের বলে দেবো যে কী প্ল্যান আছে না আছে, কী ইনভেস্টমেন্ট আছে, টোটাল বলে দেবো। কিন্তু হ্যাঁ বলতে পারি এই বিজনেসটা যে করবেন সে কিন্তু এখনকার যে বাইক রাইডার্সরা যারা আছেন বা এত অত্যধিক পরিমাণে বাইক যে সার্ভিসের জন্য যে মানুষের যে রাইডারদের একটু যত প্রবলেম হচ্ছে, তাদের জন্য বলবো এই সার্ভিস সেন্টারটার বেস্ট একটা বিজনেস মডেল, যেখানে আপনার কিন্তু পার ডে আপনার এভরি ডে 10 থেকে 15 টাকা আর্নিং আছে। আপনি যদি সেটা মনে করেন মাস গেলে আপনার 3 থেকে 3.5 লাখ টাকা আপনার আর্নিং আছে।
আচ্ছা, আর একটা জিজ্ঞেস করার ছিল, এখন তো সব BS6 গাড়ি বেরিয়ে গেছে মার্কেটে, নিশ্চয়ই জানেন। তো নর্মাল যে রোড সাইড গাড়ি তো BS6 কাজ করা হয় না, যেহেতু এখন সফটওয়্যার ইস্যু হয়, সফটওয়্যারের ওপর গাড়ি চলে। তো আপনাদের সার্ভিস সেন্টার কি সেই প্রবলেমগুলো যে সফটওয়্যার ইস্যু সেগুলো কি প্রোভাইড করে কি ওগুলো কোম্পানি?
হ্যাঁ, আমাদের সমস্ত গাড়িরও আমাদের সফটওয়্যার এসে এই আমাদের যেরকম দেখুন এটা হচ্ছে আমাদের ওবিডি স্ক্যানার। এই স্ক্যানারের মাধ্যমে আমাদের যত গাড়ি BS6 BS গাড়িগুলো আছে সেই গাড়ির আমাদের আপডেট করা হয়। যত BS6 BS7 গাড়ি, এই হচ্ছে ওবিডি স্ক্যানার, এর মাধ্যমে আমরা আপডেট করা হয়। বা গাড়ির কী প্রবলেম, যে BS6 BS7-এর গাড়ির কী প্রবলেম, এই ওবিডি স্ক্যানারের মাধ্যমেই আমরা কিন্তু গাড়ির প্রবলেম, এটাও কোম্পানি প্রোভাইড করে দেবে।
এটা কোম্পানি প্রোভাইড করে দেবে? আচ্ছা, এটা আলাদা মার্কেট থেকে কিনতে লাগবে না।
এইটা এই না মার্কেট থেকে কিনতে হবে না, এটা করবে। তার সঙ্গে আপনাদের একটা ট্যাবও দেওয়া হবে, ঠিক আছে, একটা ট্যাব দেওয়া হবে যার মাধ্যমে একটা যাতে যত BS6 BS7-এর গাড়ি যে প্রবলেমটা হয় সেটা আপনারা যাতে ঠিক মতোভাবে রিপেয়ার করা যায়।
আচ্ছা, আর এছাড়া কোম্পানি আর কি কি এমনি সুবিধা দিয়ে থাকে যদি যারা নিতে চাইবে?
দেখুন, নিতে চাইলে এখন আমাদের যেরকম প্ল্যান, আমাদের লাইভ স্ট্রিমেরও ব্যবস্থা আছে। কেউ যদি কাস্টমার ভাবুন সার্ভিস করতে দিতে হলো, উনি হয়তো আসতে পারছেন না, ওনার হয়তো বাড়ির কোনো কাজের জন্য, বা উনি যদি মনে করেন ওনার অফিসে বসেও যে আমি আমার গাড়ির সার্ভিসটাকে দেখতে চাই, তো উনি লাইভ স্ট্রিমের মাধ্যমে আমাদের সার্ভিস কিন্তু দেখতে পাবে নিজের গাড়ির।
আচ্ছা, আর একটা জিনিস যেটা সার্ভিস সেন্টারে, আমরাও যেহেতু গাড়িতে সার্ভিস সেন্টারে কাজ করাই, মানে নর্মালি এখন একটা সার্ভিস সেন্টারে বাইকের সার্ভিসিং চার্জ নেয় মিনিমাম 450 to 500, 500 টাকা নেয়। এবং সেটা ওরা আর একটা যার জন্য সার্ভিস সেন্টার একটা প্যাকেজ করে দেয়, ওটাকে এএমসি জাতীয় কিছু বলে থাকে, যাতে একটু কমে যায় চার্জটা।
হুম
কারণ আমার এককালীন ওরা হয়তো একটা টাকা নিয়ে নেয় যাতে সার্ভিসও করে ফ্রি পাওয়া যায় এবং একটা মনে হয় ওরা ফ্রি ওয়াশ বা এই জাতীয় কিছু দিয়ে দেয়।
হুম
তো এই ধরনের সুবিধা কিছু কি?
এটা আমাদেরও যেরকম ভাবে রেগুলার কোনো কাস্টমার যারা আছে সার্ভিস করা, তারা যদি মনে করলো যে আমাদের থেকে এএমসি, এই দেখুন আমাদের হচ্ছে অ্যানুয়াল মেনটেনেন্স কার্ড, এটা হচ্ছে আমাদের এএমসি কার্ড, যেটা আমাদেরও কোম্পানির তরফ থেকে দেওয়া হয়। একটা বছরে একটা টাকা আমাদের নেওয়া হয়, যার থেকে আপনার সার্ভিস ফ্রি থেকে শুরু করে রোড সাইড অ্যাসিস্ট্যান্ট থেকে ফ্রি করে সেগুলো কিছু ফ্রি একটা চার্জের মাধ্যমে হয়। যে এএমসি যে ব্যাপারটা আপনি বলছেন, সে এএমসিও ব্যাপারটা আপনারা আমাদের এই মাল্টিব্র্যান্ড সার্ভিস সেন্টারেও আপনারা পেয়ে যাবেন। যা যা ফেসিলিটি অথরাইজ সার্ভিস সেন্টারে আছে সব ফেসিলিটি আপনারা এখানে পাবেন, কিন্তু অনেক কম কস্টে। আমাদের এখানে বাইক সার্ভিস 99 থেকে শুরু হয়।
হ্যাঁ, ওটা আমরাও দেখলাম যে 99 থেকে আপনারা সার্ভিসিং শুরু করেছেন, যেটা অন্য জায়গায় এখন অসম্ভব প্রায় 99-এ।
এই জন্য বলবো আপনাদের যে তারা এই বিজনেস প্ল্যানটা যদি করার ইচ্ছে থাকে আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করুন। খুবই ভালো একটা বিজনেস প্ল্যান, কেন কি এখন অতিরিক্ত যেখানেই যাবেন আপনি, সে গ্রামাঞ্চল শহরাঞ্চল, বাইকের পরিমাণ কোভিডের পর কিন্তু প্রচুর বেড়েছে, ঠিক আছে। সেই তুলনায় সার্ভিস সেন্টারের পরিমাণ সেরকম কিন্তু নেই। যত প্রেশার অথরাইজ সার্ভিস সেন্টারে দিতে গেলে কাস্টমারদের কিন্তু 2 একদিন 3 দিনের আগে কিন্তু বাইক দেওয়া হয় না। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মাল্টিব্র্যান্ড সার্ভিস সেন্টারে কিন্তু আমরা যত তাড়াতাড়ি পারি একদিনের মধ্যে কাস্টমারকে বাইকটা সার্ভিস করে বা যা রিপেয়ার প্রবলেম হয় সেটা কিন্তু সঠিক করে আমরা কিন্তু ডেলিভারি করে দিতে পারি। আমাদের হচ্ছে কোনো কাস্টমার হয়তো আসতে পারছেন না, সেই জন্য আমরা কিন্তু বাড়িতে পিক আপ আর ড্রপেরও ব্যবস্থা আছে। কাস্টমার আমাদের এই সার্ভিস সেন্টারে ফোন করলে আমাদের মেকানিক সেখানে যায়, গিয়ে গাড়িটাকে পিক আপ করে নিয়ে এসে গাড়ির কী প্রবলেম আছে সমস্ত কিছু কাস্টমারকে সমস্ত কিছু জানানোর পর যে প্রবলেম আছে সেটাকে ঠিক করে আমরা আবার ড্রপেরও ব্যবস্থা আছে।
তাহলে স্যার লাস্ট আর একবার একটু যদি আপনি বলে দেন যে কেউ যদি মানে কেউ নিতে চায় এরকম এই বিজনেস মডেল যেটা আপনি এতক্ষণ ধরে বললেন, তাহলে তার জন্য কি কি রিকোয়ারমেন্ট আছে?
আমি বললাম যে এই জন্য একটা আমাদের 500 থেকে 600 স্কোয়ার ফিটের মতো একটা জায়গা লাগবে। আমাদের কিছু ডকুমেন্টস এবং কিছু ডকুমেন্টসের ব্যাপার নেই, একটা ট্রেড লাইসেন্স হলেই আমাদের হবে। আর সেরকম আর কোনো আমাদের ডকুমেন্টস দরকার পড়ে না। কারোর যদি জিএসটি থাকে তাহলে খুবই ভালো, জিএসটি হলে, জিএসটি না হলেও আমরা সেটা করে দিই, ঠিক আছে। জিএসটি ছাড়াও আমাদের এখানে হয়ে যায়। আর আমাদের হচ্ছে প্লেসটা আমাদের মাস্ট, আর আমাদের শুধু কাস্টমারকে শুধু রংটা করে দিতে হবে, আর আমাদের সেরকম রিকোয়ারমেন্ট নেই। আর আছে এবার যে ইনভেস্টমেন্ট, এটা আমাদের প্ল্যান অনুযায়ী আছে ইনভেস্টমেন্ট, সেটার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা সেই প্ল্যান অনুযায়ী আমরা আপনাকে বলে দেবো সেটা কত ইনভেস্টমেন্ট করতে হবে, সেটা আমরা আপনাকে বলে দেবো। কিন্তু সেখানে আমাদের মিনিমাম যে সবচেয়ে থেকে মিনিমাম যে ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্টেও আপনি মাস গেলে আপনি 3 লাখ টাকা আপনি আর্নিং করতে পারবেন। মানে আপনি যে মিনিমাম ইনভেস্টমেন্ট করবেন সেটা কোম্পানিরই দায়িত্ব থাকবে যে এক বছরের মধ্যে আপনার সেই ইনভেস্টমেন্টের টাকাটা কীভাবে রিকভারি করে দেওয়া যায়, সেটার পুরো দায়িত্ব হচ্ছে কোম্পানির। আর কোম্পানির সমস্ত মেকানিক থেকে সমস্ত কিছু কোম্পানি প্রোভাইড করবে।
মেকানিক্যাল কোম্পানি প্রোভাইড করে দেবে।
কেন কি এই বিজনেসের মেন কাজ হচ্ছে মেকানিক, ঠিক আছে? মেকানিক যদি না থাকে তাহলে কিন্তু এই বিজনেস, সেই কারণে আমাদের কোম্পানি মেকানিকের দিকটা বিশেষ করে খেয়াল রেখেছে। আমাদের কোম্পানির নিজস্ব ট্রেনিং সেন্টার আছে মেকানিকের, সেখানে আমরা মেকানিকদের ট্রেনিং করে করে আমাদেরই যত ফ্র্যাঞ্চাইজি আছে সেই ফ্র্যাঞ্চাইজিতে আমরা এই মেকানিকদের প্রোভাইড করি, সেখানেই কাজে। এই কোনো এই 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 বিজনেসের যে মেকানিকের, এই জন্য আমাদের কোম্পানির থেকে যারা যারা এই বিজনেসের মডেল করতে চান তাদের মেকানিক নিয়ে কোনো প্রবলেম হবে না, মেকানিক আমাদের কোম্পানির তরফ থেকে আমরা প্রোভাইড করে থাকি।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে অনেক, আপনি এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্যে এইটাকে।
অসংখ্য ধন্যবাদ।
তো বাকি জায়গাগুলো যা যা আছে আমরা সেগুলো এখন দেখে নেব।
ঠিক আছে।
তো আপনারা পুরোটাই শুনলেন এবং জানলেন। তো আপনারা কেউ যদি যে যে নিজের এরিয়াতে, সে যে কোনো এরিয়াতেই হোক, যদি ফ্র্যাঞ্চাইজি নিয়ে স্মার্ট গ্যারেজ বানিয়ে মাসে যদি 3 থেকে 4 লাখ টাকা কেউ আর্নিং করতে চান, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সেখান থেকে আপনাকে পুরো বিস্তারিত সব কিছু জানিয়ে দেওয়া হবে। আর ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী দিনে এরম ধরনের আরও কিছু ভিডিও আমরা আপনাদের কাছে যাতে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।